14 বাধারঘাট বিধানসভা কেন্দ্রে বুধবার পশ্চিম Tripura লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে এক সুবিশাল পদযাত্রার আয়োজন করা হয়। এই পদযাত্রা শুরু হয় হাপানিয়া চৌমুহনী থেকে। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শেষ হয় বাধারঘাট চৌমুহনীতে। এদিন প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, আসন্ন লোকসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী করতে বাধারঘাটবাসী যাতে আশীর্বাদ করেন তার জন্য আহ্বান জানান বিপ্লব কুমার দেব।
ভারতীয় জনতা পার্টির সরকার নিশ্চিত হচ্ছে। Tripura জনতা আপনাদের সঙ্গ হয়ে এক নতুন ইতিহাস তৈরি করে 2024-এর যে নির্বাচন আছে 19শে এপ্রিল, সেই 19শে এপ্রিল থেকে Tripura র সমস্ত মানুষ, মায়েরা, বোনেরা, যুবারা, বুজুর্গরা ঘর থেকে বেরিয়ে পদ্ম চিহ্নে ভোট দিয়ে নরেন্দ্র ভাই মোদীকে ভারতের প্রধানমন্ত্রী বানানোর জন্য।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.